ভর সন্ধেই গৃহস্থ বাড়িতে ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা দুষ্কৃতীদের। বাড়ির দুই মহিলার কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় 8 লক্ষ টাকার সোনার গহনা ও নগদ 35,000 টাকা লুটপাট করে ডাকাতের দল। যাওয়ার সময় ঘরে ছিটকিনি দিয়ে বন্দি করে রাখা হয় বাড়ির গৃহবধূ ও তার শাশুড়িকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়ার চটকাতলা এলাকায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী বাপ্পি বসাক ও তার ছেলে বাড়িতে ছিল না। সেই সুযোগে সন্ধ্যা 7:30 নাগাদ একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী মুখ ঢেকে আচমকাই বাড়িতে ঢুকে পড়ে। এরপর শাশুড়ির লক্ষ্মী রানী বসাক ও গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকায়। এরপর তাদের চোখের সামনে আলমারি ভেঙে প্রায় 10 ভরি সোনার গহনা লুটপাট করে। যদিও অন্য ঘরের শোকেস ভেঙে নগদ 35,000 টাকা লুটপাট করে দুষ্কৃতীরা। গৃহবধূ সীমা বসাক ও তার শাশুড়ি চেঁচামেচি করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় দুষ্কৃতীরা। যদিও প্রাণ বাঁচানোর তাগিদে নীরব হয়ে যায় দুইজনেই। এরপর অবাধে লুটপাট করে দুষ্কৃতীরা। প্রতিবেশী এক মহিলা ছুটে আসলে তাকেও আগ্নেয়াস্ত্র দেখানো হয়। তবে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ কাটেনি গৃহবধূ সীমা বসাক ও তার শাশুড়ি। জানা যায়, বাপ্পি বসাক তিনি একজন কাপড়ের ব্যবসায়ী। সেই সুবাদে ব্যবসার কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু সন্ধেবেলায় আচমকাই স্ত্রীর কাঁদো কাঁদো ফোন পেয়ে ছুটে আসে সে বাড়িতে। এসে দেখে সর্বশান্ত এখন তারা। তবে বিষয়টি পুলিশকে জানালে বুধবার রাত্রি 11টা নাগাদ ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর গোটা ঘটনা খতিয়ে জানার চেষ্টা করে। এখন এটাই প্রশ্ন, একটি জনবহুল এলাকায় ভর সন্ধ্যায় এই ধরনের ডাকাতের ঘটনা কিভাবে ঘটল?
আপনি যখন বাড়িতে ছিলেন, কে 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 বাড়িতে ছিলেন?
সেই তখন থেকে যে ধরপড় লাগছে। আমি আর শাশুড়ি মা দুজন, দুজন দুই ঘরে।
আচ্ছা, ঘরের মধ্যে ছিলেন। তারপর কি হলো?
ওই তো ঘরে ঢুকলো, আমি এখানে বসে আছি, এরকম মনে করেন হাতে আমার মোবাইল, মোবাইলটা হাত থেকে নিয়ে নিল।
হুম হুম। আচ্ছা, কজন ছিল ওরা?
নিয়ে যখন ঢুকলো তখন একজন, ওই ঘরে দেখছি চেঁচানোর পরে মার কাছে গেলাম, দেখি একজন, তারপরে দেখি এখানে একজন, তিনজন,
আচ্ছা, তাদের কি মুখ টুক বাঁধা ছিল?
সব মুখ বাঁধা।
এসে কি বলছে?
এসে বলছে একদম চেঁচাবি না, যেখানে যা আছে বের করে দে।
তারপর কি করলে?
আমি বললাম কোথায় কি আছে আমি তো জানি না, আমি কি করে দেখি ওই ঘর থেকে শাশুড়ি মার আওয়াজ। আবার ওই ঘরে গেলাম, দেখি ওই ওনাকে ওরকম ভাবে ধরেছে, উনি হার্ট ফেল করার মতন, মানে চোখ নাক দিয়ে মুখ দিয়ে সব জল পড়ছে, উনি তো অসুস্থ, দুদিন আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসে।
তারপরে দুষ্কৃতীরা কি করলো?
তারপরে ওই তো ওইরকম বললো দে, আমি বললাম ওনাকে ছাড়েন, যেখানে যা আছে আপনারা দেখে যা খুশি নিয়ে যান, আমি কিচ্ছু বলবো না, কিন্তু ওনাকে ছাড়েন।
হুম।
তারপরে কানেরগুলো ধরে টানাটানি করলো, কান তারপরে খুলতে নিয়ে যে ব্যথা লাগছে না, গুজিটা তারপর খুলে হাতে দিয়ে দিলাম, ওর শাশুড়িটাও তাই এরকম টানছে।
যেটা বলছিলেন যে হাতে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, মানে কপালে কি রিভলভার ঠিকই ছিল?
হ্যাঁ, রিভলভার থেকে দুটো, দুজনে তিনজনেই রিভলভার নিয়ে আসছে, দুজন আমাকে চেকে রেখেছিল, তারপরে ওটা খুলেছে।
মানে তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল।
হুম হুম।
আচ্ছা,
আর যেটা দিয়ে ভেঙেছে সেটা এরকম লম্বা ছুরির মতন, এরকম জং পড়া মতন, মানে লোহার জিনিস, পেঁয়াজ খুললো, কাকি দিয়ে যেন পেঁচিয়ে নিয়ে এসেছিল।
তাহলে আলমারি কারা ভাঙলো? ওরাই ভেঙেছে?
ওরাই ওরাই ভেঙেছে।
কী কী ছিল আলমারির মধ্যে?
ওই টাকা পয়সা সোনা দানা এগুলো ছিল, কাপড় চোপড় কিছু করেনি, ওগুলোই লকার ভেঙে সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কত ভরি সোনা লুটপাট করেছে?
9-10 ভরি।
আচ্ছা, আর নগদ টাকা?
নগদ টাকা 35-36 হাজার টাকা।
তাহলে মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন?
আমি বলতে পারছি না, বেশি হতে পারে।
মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন।
হ্যাঁ।
তারপরে ওরা লুটপাট করে চলে গেল।
তারপরে এরকম ধরে রেখেছে, তারপরে এরকম চিপানো অবস্থায় ওই পর্যন্ত নিয়ে গেল।
হুম। হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে এখানে ছেড়ে দিয়ে ছিটকানি আটকে দিয়ে ওরা চলে গেল।
হ্যাঁ, মানে লুটপাট করে আপনাদের ছিটকে আটকে চলে গেছে।
তিনজনে, দুই ঘরে দুজন আটকে দিয়ে চলে গেল।
আচ্ছা
ওই তো 7:30, 7:30 একটু আগ দিয়ে,
আচ্ছা,
হুম। কি শুনলেন?
7:30-র আগ দিয়ে মানে আমার ওর বাবা চা করতেছে, তখন এই ঘরে শোনা যাইতেছে, মানে
প্রায় 15 মিনিট
মানে আপনি প্রতিবেশী, পাশের বাড়ি?
আমি প্রতিবেশী।
হুম।
তারপরে দেখি মানে ওর মানে কীরকম একটা শব্দ হচ্ছে, আওয়াজটা বেরোচ্ছে না। তখন ওর বাবা বলল কি, দেখো ওদের বাড়িতে কিছু হয়েছে। তারপরে সে আমি আবার আসছি, আসলে পরে সেই টিনে একটু শব্দ হয়েছে, ওরা তখন বুঝতে পারছে যে লোক তো জেনে গেছে। তারপরে আমি আবার আসতে নিচ্ছি, ওরা আবার যাচ্ছে তখন।
মানে একদম সামনাসামনি মুখোমুখি?
তো হ্যাঁ, মুখামুখি তিনজনই যাচ্ছে, পিছনে তিনজন, সামনে একজন রিভলভার ধরছে আমার।
হুম।
তখন কি লুটপাট করে নিয়ে চলে যাচ্ছিল?
না মানে এগুলো হ্যাঁ, কাজ ছাইরে ওরা সব বেরিয়ে যাচ্ছে।
আপনাকেও তার মানে রিভলভার তো ধরেছিল?
হ্যাঁ, আমাকে রিভলভার ধরেছিল, বলছে চেঁচাবি না তাহলে কিন্তু গুলি করে দেবো।
তারপরে কি কি? আচ্ছা।
তারপর কি জোরে বেরিয়ে গেল?
কিসে কিসে করে?
হুম, জোরে, জোরেও না মানে একটু,
কিসে করে সেটা? মোটর সাইকেলে এসেছিল কি?
না মোটর সাইকেলে, হ্যাঁ মোটর সাইকেলে, কালো রং,
আর কি কি জামা কাপড় পরা ছিল কি দেখতে পেয়েছেন?
মানে ব্লু রঙের এলো শার্ট, আর একজন দুইজন এলো সাদা রঙের গেঞ্জি মনে হয় এরকম।
মুখ টুক বাঁধা ছিল তাদের কারোর?
হ্যাঁ, আমি পিছনের গুলারে মুখটা অত ভালো করে দেখি নাই, কিন্তু যে নাকি আমাকে বন্দুকটা ঠেকেছিল ওনার মুখটা বাঁধা ছিল।
আচ্ছা,
তিনজন ছিল, তাই তো?
তারপর কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, তিনজন।
এলাকার মধ্যে একটা বড় ঘটনা ঘটে গেল, কতটা আতঙ্কে রয়েছেন? মানে কতটা মানসিক অবস্থা আপনাদের এখন?
মানে একটা চিন্তায় তো রয়েছেন, দুশ্চিন্তায় তো
ও, আমি
চিন্তায় তো রয়েছেন।
রয়েছেন।
দেখে মানে অবাক হয়ে গেছি, এ কি আমি অসুখের জন্য আসলাম, এ পিস্তল কেন হাতে, তারপরে এরকমই করছে কেন?
আচ্ছা। কি নাম আপনার?
পদ্মা বসাক।